মৌজা ম্যাপ বা নকশা কিভাবে পরিমাপ করবেন। এখন আপনারা যে মৌজা ম্যাপটি দেখতেছেন, এই ম্যাপটি 16 ইঞ্চিতে প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ ম্যাপে যেখানে 16 ইঞ্চি, বাস্তবে সেখানে হবে 1 মাইল। এখন ম্যাপ দিয়ে জমি পরিমাপ করার আগে সর্বপ্রথম দেখতে হবে যে ম্যাপটি ঠিক আছে কিনা। তার জন্য ঘুনিয়া স্কেল দিয়ে আমরা দেখব, এখানে যে গান্ডার স্কেলটি দেয়া রয়েছে এইটা 1000 লিং অথবা 2 ইঞ্চি হতে হবে। তারপর আমরা মাপ ঘুনিয়া স্কেলের এই ছোট দাগগুলো হচ্ছে 10 লিং আর বড় দাগগুলো হচ্ছে 20 লিং করে। আমরা একটা দাগ পরিমাপ করে দেখব, তা হচ্ছে 8374 দাগটির এই বাহুটি কত ফিট রয়েছে। এই বাহুটি রয়েছে, বড় দাগগুলো হচ্ছে আপনার 50 আর এটা হচ্ছে 100 আর ছোটোগুলো হচ্ছে 10 ফিট করে। তাহলে এখানে 50, ছোট এক ঘর হচ্ছে 10, তারপর হচ্ছে 10, তাহলে হচ্ছে 60, 70 আর তারপর হচ্ছে মাঝখান, তাহলে 65 লিং এটা আমরা পাচ্ছি। আমরা এখন লম্বায় দেখব যে এই দাগটি কত ফিট রয়েছে। আমরা বড় দাগগুলো জানি হচ্ছে 20 লিং, তাহলে 20 লিং হলে এটা হচ্ছে 100, পরেরটা 100। এখন এই বড় দাগটি হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি 300 লিং, অর্থাৎ 200 ফিট। এভাবে একটি স্কেল দিয়ে আপনার নিজের জমি আপনি নিজে পরিমাপ করতে পারবেন। আমরা এখন এই দাগটি পরিমাপ করে দেখব যে কত ফিট রয়েছে। এই দাগটি হচ্ছে বড় এক দাগ করে হচ্ছে 20 লিং, তাহলে 100, 200, তারপর হচ্ছে 280 লিং। এভাবে ঘুনিয়া স্কেলের মাধ্যমে যে কোনো আপনারা দাগ পরিমাপ করে দেখতে পারবেন। আমরা এই দাগটি দেখব যে কত লিং রয়েছে। এই দাগটি হচ্ছে 50 আর ছোট এক ঘর হচ্ছে 10, 10, 10-এর অর্ধেক, তাহলে 55 লিং। আমরা জানি যে হচ্ছে লিং থেকে ফুট বানানোর জন্য যেটা লিং থাকবে তার সঙ্গে 0.66 গুণন করলে আমরা ফিট পাবো। তাহলে এখানে যেহেতু আছে হচ্ছে আমাদের কত 55 লিং, তাহলে 55.66 গুণন 55, তাহলে 36 ফিট 3 ইঞ্চি। এভাবে আপনারা বের করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটি বাহু দেখাচ্ছি যে কত ফিট রয়েছে। এটা একটু বাঁকা ঘুনিয়ে স্কেল দিয়ে প্রথমে বের করব, তারপরে ফিটে বের করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে 150 লিঙ্গ রয়েছে। 150 লিঙ্গে হচ্ছে 75, আপনার 150 লিঙ্গে হচ্ছে 100 ফিট। এভাবে আপনারা যে কোনো দাগের বাহু বের করতে পারবেন। আমরা এই রাস্তাটি দেখব যে আসলে কত ফিটে কত লিঙ্গের রাস্তা। এটা হচ্ছে প্রায় 24 লিঙ্গ, অর্থাৎ 16 ফিটের রাস্তা। এইটা দেখব যে কত ফিট রয়েছে বা কত লিঙ্গ রয়েছে। আমরা প্রথমে লিঙ্গ বের করব, তারপরে ফিট বের করব। এখানে হচ্ছে 50, 100 লিঙ্গ, 150 লিঙ্গ, 200 লিঙ্গ, তারপর হচ্ছে 250 লিঙ্গ, আর দুই দাগে হচ্ছে 10 10 20 লিঙ্গ। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্তেছি যে হচ্ছে 274 লিঙ্গ। এখন 274 লিঙ্গে কত ফিট হয়? 0.66 গুণন 274, 178 ফিট। ঘুনিয়া স্কেলের মাধ্যমে এভাবে খুব সহজে বের করা যায় জমির পরিমাণ। আমরা এই দাগটি দেখব যে কত লিঙ্গ রয়েছে। এই দাগটি হচ্ছে 100 লিঙ্গ, 200 লিঙ্গ, আর এগুলো হচ্ছে বড় দাগ হচ্ছে 20 লিঙ্গ করে। তাহলে এইটা আমাদের হচ্ছে 1 2 3, 3 ঘর হয়ে পার হয়ে একটু গেছে, তা অর্থাৎ হচ্ছে 262.5 লিঙ্গ। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। আপনারা এভাবে ফিট স্কেল বা ঘুনিয়া স্কেলের মাধ্যমে নিজের জমি নিজে পরিমাপ করতে পারবেন। এই স্কেলটি হচ্ছে আমার বাবার হাতের এবং ম্যাপটিও অরিজিনাল, একদম একটি সুন্দর ম্যাপ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।